ইষ্টপ্রাণ দাদা এবং মায়েদের জানাই আমার আন্তরিক জয়গুরু। আচার্য পরম্পরার মাঝে তিনি লীলা করছেন। আমাদের আচার্যদেবকে একবার দেখার জন্য আমরা প্রত্যেকেই ব্যাকুল থাকি। আমাদের আচার্যদেব আসামে এসেছিলেন 4 তারিখ। তাকে দেখার জন্য কত হাজার হাজার মানুষ এসেছে। জীবনের অনেক সময় দেখা যায় কতগুলো কাজ হতে হতেও হয় না, আবার কতগুলো কাজ অনায়াসেই হয়ে যায়। একটি মেয়ে, সে আমাদের আচার্যদেবকে দর্শন করবে। তার দর্শন কি সম্ভব হয়েছিল তা নিয়েই আজ গল্পখানা। যেই মেয়েটির কথা আমি বলছি, তাদের পরিবারটি ইষ্টপথে চলা পরিবার, ঠাকুরের নীতিবিধি মেনে চলা পরিবার। তাদের পরিবারের তাদের বাবাই একমাত্র উপার্জন করেন, যা দিয়ে সংসার চলে। তাই সব সময় চট করে সব জায়গায় যাওয়া সম্ভব হয়ে ওঠে না, কারণ ভরণ পোষণ করার পর যা অর্থ বাঁচে তা দিয়ে চট করে বেরোনো যায় না। সেই মেয়েটির মনে ছিল ঠাকুর দেখার আকাঙ্ক্ষা, আচার্যদেবকে দর্শন করবে। আমরা কোনো জায়গায় যদি যেতে হয় আগে থেকেই টিকিট কাটিয়ে নিই, নানান প্রস্তুতি নেই, কার সঙ্গে যাব সব ঠিক করে নিই। কিন্তু সেই মেয়েটির কিছুই সম্ভব হয়ে উঠছিল না, কারণ যেতে পারবে না, টাকার অভাবের জন্য যেতে পারবে না। তার মনে ছিল গভীর বিশ্বাস যে ঠাকুর, আমি তোমার দর্শন পেতে চাই আর পাবই পাবো। তা কিভাবে সম্ভবপর হবে টাকা ছাড়া, ভালো সঙ্গী ছাড়া? অনেকদিন আগে থেকেই সেই মেয়েটি ঠাকুরের কাছে প্রার্থনা করছে, মনে মনে বলছে, ও ঠাকুর, আমি তোমাকে একটিবার দেখতে চাই। আবার পরক্ষণেই বলছে, যাও যাও ঠাকুর, তুমি কি চাও না আমি তোমায় দেখি? পথ দেখাও ঠাকুর, পথ দেখাও। এইভাবেই সেই নির্ধারিত দিন 4 ফেব্রুয়ারি, তার আগের থেকেই ঠাকুরের কাছে দ্বন্দ্ব চলছে সে যাওয়া নিয়ে। 3 তারিখ এসে গেল। এবার পরের দিন 4 তারিখ। মনে মনে ভেবে নিয়েছে, ঠাকুর মনে হয় আমি আর যেতে পারবো না, কোনো রাস্তাই বের হচ্ছে না, কিভাবে যাব। সকালবেলা স্নান টান সেরে যখন ঠাকুর পুজো করলো, ঠাকুর পুজো দিয়ে যখন বেরিয়ে আসলো, তাদের পরিচিত এক ভদ্রমহিলা তাদের বাড়ি আসলো। বাড়ি এসে সেই মেয়ের মাকে জিজ্ঞেস করছে, তোমরা কি যাবে না? সেই মা বলল, না, এবার আমাদের যাওয়া হবে না, কিছু সমস্যা আছে। তখন সেই ভদ্রমহিলা বলতে লাগলো, ঠিক আছে, তোমরা নয় যাবে না, আমি তো যাব, কিন্তু আমার একজন সঙ্গী নেই, তোমার মেয়েকে আমার সাথে দেবে কি? সেই কথাটি শুনে সেই মেয়েটি যে কত আনন্দ পেল তার কোনো সীমা নেই। তখন সেই মা ভদ্রমহিলাটিকে বলল, ঠিক আছে, ওদের বাবা বাড়ি আসলে আমি আপনাকে জানাবো। সেই মতেই যখন তার বাবা বাড়ি আসলো, সেই মেয়ের মা বাবাকে সমস্ত কথাই বলল। আর একটি চিরন্তর সত্য কথা হচ্ছে, মা বাবা ছেলে মেয়ের সব আকাঙ্ক্ষাই পূরণ করতে চায়। হয়তো কোনো কোনো সময় সম্ভব হয়ে ওঠে না, যে সম্ভবপর হয়ে ওঠে না, সেই যে একটি বেদনা তার মা বাবাকে, যে কোনো মা বাবাই হোক, সকলের ভেতরখানায় কুড়িয়ে নেয়। সেই মেয়েটির মা বাবা জানতো যে মেয়েটি যেতে চায়, কারণ মেয়ের চোখে মুখেই কথাটি বোঝা যায়। সেই মা বাবা রাজি হয়ে গেল, আর কোনো অর্থের প্রয়োজন হলো না, কারণ সেই ভদ্রমহিলা নিজেই সেই মেয়েটির যাবতীয় খরচের ভার নিয়ে নিল। এইভাবে যে ঠাকুর কিভাবে দয়া করলেন সেই মেয়ের উপর, যে ভেতরের একখানা কান্না ঠাকুর বুঝিয়ে দিলেন। অনেক সময় টাকা পয়সা ছাড়াও তার দর্শন পাওয়া যায় যদি মনের গভীর আকাঙ্ক্ষা থাকে, তখনই তা সম্ভবপর হয়ে ওঠে। এইভাবেই একজনের সঙ্গী ছিল না, তাকে সঙ্গী জুটিয়ে দিলেন। আর একজনের অভাব ছিল, সেই অভাব ঠাকুর মিটিয়ে দর্শন পাইয়ে দিলেন। জয় গুরু। যদি এই সত্য বাস্তবিক ঘটনাটি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও।